আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সিম্পল ওয়েতে গলদা চিংড়ি দিয়ে ঢেঁড়স ভুনার রেসিপি। এটা খেতে যেমন মজাদার, রান্না করা ভীষণ ইজি, খুব সহজে এটা যে কেউ বানিয়ে নিতে পারেন। চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি গলদা চিংড়ি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি আর কিছুটা ঢেঁড়স কেটে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কয়েকটা ফালি করা রসুন। তারপর সামান্য একটু ভেজে নিয়ে নিলাম। অ্যাড করে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, অ্যাড করে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে আমি ভেজে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করে দিব গলদা চিংড়িটা অ্যাড করে দিলাম এর মধ্যে। এ পর্যায়ে মশলার সঙ্গে ভালোভাবে চিংড়িটা কষিয়ে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যতক্ষণ পর্যন্ত চিংড়ির কালারটা চেঞ্জ না হয় ততক্ষণ পর্যন্ত আমি চিংড়িটা কষিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন চিংড়ির কালারটা চেঞ্জ হয়ে আসছে অলমোস্ট। এ পর্যায়ে এর মাঝে আমি ঢেঁড়সটা অ্যাড করে দিব, আপনারা দেখতেই পাচ্ছেন। দিয়ে আবারও একটু কষিয়ে নিব। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কষিয়ে নেওয়া অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। দেন এর উপরে ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসলাম বিশ মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন আমার পানিটা টেনে এসেছে আর আমার তরকারিটাও অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে পরিবেশন করে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমার গলদা চিংড়ি দিয়ে ঢেঁড়স রান্না। আশা করছি আমার সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে দুর্দান্ত মজাদার। আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।